আপনি কল্পনায় কত সুন্দর বাড়ি সাজাতে পারেন, আজকে বাস্তবে ঠিক কল্পনায় যেমন সাজান ঠিক সেই রকমই একটা বাড়ি দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বাড়ির সামনেই আছে বড় আম এবং লিচির বাগান, খেলার মাঠ আছে, ইট কাঠ পাথরের বদলে গাছের প্রাচীর দেওয়া। পাশে আছে একটা সুন্দর পুকুর, আছে সুন্দর ফুলের বাগান। যে স্বপ্নের বাড়িটা দেখাতে চাচ্ছি সেই বাড়িতে যাওয়ার পথটা দেখুন, দুই পাশে সুন্দর করে ফুল গাছ লাগানো আছে সারিবদ্ধভাবে, আর এর মাঝে পিচের রাস্তা, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন দেখুন এই বাড়িটিতে কিন্তু কোনো সীমানা প্রাচীর হিসাবে ইট কাঠ পাথরের তৈরি কোনো প্রাচীর ব্যবহার করা হয়নি। এটা দেখছেন গাছের তৈরি একটা প্রাচীর, মানে গাছ লাগিয়ে সেই গাছটাকে সুন্দরভাবে কেটে সাইজ করে করে কিন্তু একটা সীমানা প্রাচীর তৈরি করেছে। দেখুন কত উঁচু করে, এখানে কিন্তু ফুল গাছ দিয়ে কিন্তু এই প্রাচীর তৈরি করা, দেখুন কত সুন্দর লাগছে। এখন আছি বাড়িটার গেটের সামনে। দেখুন গেটটার মাথার উপরে কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, উপরে দেখুন ফুল আর ফুল, আর এর মাঝে একটা গেট, এখানে গেট দেখেন দুইটা পিলার দিয়ে জাস্ট একটা গেট রেখেছে। এখানে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা আছে। ওয়াও, ভিতরটাতে ঢুকতেই মন ভরে গেল। দেখুন কত সুন্দর সুসজ্জিতভাবে সাজানো রয়েছে ফুল গাছ দিয়ে চারিদিকে, সেই লাগছে। দেখুন কত সুন্দর এরিয়া। এইখানে দেখুন রজনীগন্ধা ফুলের স্টিক, আমি তো এটা অনেকদিন পরে দেখছি, বাণিজ্যিকভাবে চাষ দেখেছি। দেখুন সাজানোর জন্য কত সুন্দরভাবে এই ফুল গাছগুলো লাগানো হয়েছে, মানে কত সুন্দর আপনারা নিজেরাই বুঝতে পারছেন, বেড বেড করে কত সুন্দর সাজানো রয়েছে। এ দেখেন এই সাইডে রয়েছে গোলাপ ফুল, আবার ওই যে ওইখানে রাস্তা দেখুন, রাস্তার ওইখানে আবার লাল একটা পাতাবাহার মতো কিছু দিয়েছে। আবার ওই সাইডে দেখুন কত সুন্দর ফুল গাছ, একেবারে চারিদিকে সেই লাগছে। ওয়াও, এদিকে তো আবার আরো সুন্দর লাগছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে তো সেই লাগছে। এই যে এদিকে আবার ডালিয়া ফুল রয়েছে, তারপরে বিভিন্ন ফুল রয়েছে। কত সুন্দর এরিয়া। এই স্বপ্নের বাড়িটা এখনো কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে, আপনারা থাকেন। এই যে দেখছেন এখানেও কত সুন্দর, কত সুন্দরভাবে সাজানো রয়েছে এই জায়গাটা। এটা হচ্ছে ফুলের বাগান। এই বাড়িটির সামনেই একটা চিকন করে রাস্তা আছে, দেখুন এখানে সুন্দর একটা গেট আছে। এই গেটের ভিতর দিয়ে কিন্তু যেয়ে তারপরে এই যে এখানে একটা সুন্দর খেলার একটা মাঠ, সুন্দর একটা উদ্যান, কত সুন্দর একটা জায়গা দেখুন। এই যে কত সুন্দর একটা মাঠ, খেলা মাঠ, চারি সাইডে আম গাছ, লিচু গাছ। লিচু দেখেন ওইখানে থোকায় থোকায় ধরে আছে, আপনাদের দেখায়, ওই যে দেখেন থোকায় থোকায় ধরে আছে লিচু। এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা সুন্দর খেলার মাঠও আছে, আর এত বড় বড় আম গাছ, একেবারে শুনশান পরিবেশ, সেই লাগছে। এই স্বপ্নের বাড়ির সামনেই একটা বড় ফলের বাগান আছে, এখানে বিভিন্ন জাতের গাছ আছে, কিন্তু আম গাছ আছে, লিচু গাছ আছে। এখানে আমের গাছটাই বেশি দেখছি। পাশে আছে একটা সুন্দর পুকুর, চারি সাইডে নারকেল গাছ লাগানো। এটা আসলে কোনো বাড়ি না, এটা হচ্ছে মূলত একটা guest house. Kerowan company Bangladesh limited তার গেস্ট হাউস। কোনো ভিআইপি আসলে তাদেরকে এখানে রাখা হয়। এখানে সকল ধরনের আধুনিক সুবিধা থাকলেও এখানে শুধুমাত্র সুইমিং পুলটা নেই, তাছাড়া এখানে সব কিছু আছে, খুবই সুন্দর। এটা চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত। এটা হচ্ছে কেরোয়ান কোম্পানির গেস্ট হাউস। এই আশপাশ এলাকায় মানে দর্শনার ভিতরে যদি কোনো বড় বড় সেলিব্রিটি কিংবা কোনো দলীয় কার্য পরিচালনা করার জন্য বড় বড় কোনো নেতা আসে, তখন দেখা যাচ্ছে এইখানে তাকে রাখা হয়, কারণ এখানে বিরাট সিকিউরিটির ব্যবস্থা আছে, সর্বক্ষণিক সিকিউরিটির ব্যবস্থা আছে। এখানে যদি আপনারাও এসে পরিদর্শন করতে চান, আপনাদেরকে কিন্তু অবশ্যই পারমিশন নিয়ে তারপরে কিন্তু পরিদর্শন করা লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।